এই রিসেন্ট কালী পুজো গেল, কালী পুজোতে অনেক মানে বলি নিয়ে অনেক মানে আলোচনা হয়েছে, বলি দেওয়া ঠিক না, একজনের প্রাণ কি কেড়ে নেওয়া ঠিক না কি, এই বিষয়ে তোমার কি বলো? তুমি তো মায়ের সাধক।
দেখো, খালি কালী পুজো বলে না, আজকে তুমি যদি দেখতে চাও তোমার যে কোনো শক্তি পুজোয় বলি দেওয়া হয়। এবার আমি কিন্তু কখনো বলবো না যে প্রাণী হত্যাকে কখনো আমি প্রমোট করছি, কিন্তু আবার আমি বলির এগেনস্টেও না। দেখো, যা সৃষ্টি আছে তার ধ্বংস আছে, সৃষ্টি হলে তার মৃত্যু অনিবার্য। তো সেই ক্ষেত্রে একটা প্রাণী যখন জন্মেছে তার মৃত্যু হবে। এইবার আমাদের শাস্ত্রে এটা বলা হচ্ছে যে মাকে বলা হচ্ছে বলি প্রিয়। তো এখানে খালি কালী পুজো বলে না, যে কোনো শক্তি পুজো, দুর্গা পুজোয় মহিষ বলি হয়, কালী পুজো মহিষ বলি হয়, ছাগ বলি হয়, জগদ্ধাত্রী পুজোতেও বলি হয়। আমি যদি রামকৃষ্ণ দেবের কথা বলি, উনি কিন্তু বলি প্রিয় উনিও ছিলেন। উনি কি করতেন, উনি ছাগটাকে বা মহিষটাকে উৎসর্গ করে দিয়ে, নিবেদন করে দিয়ে উনি রক্ত দেখতে পারতেন, মৃত্যু দেখতে পারতেন, উনি মায়ের পেছনে কিন্তু লুকিয়ে থাকতেন। আর ওনার যে পাঁঠার মাংসটা খেত সেটা কিন্তু বলির মাংসটা খেত না। তাহলে উনি কোথা থেকে তোমার আলাদা হলেন? মা সারদা দেবীও বলি মাংস খেতেন, উনিও সবাইকে দিতেন, তাই নিবেদন করতেন, তাদের ভক্তদের দিতেন। আগামতন্ত্র যখন লেখা হয়েছিল, ঈশ্বরের তো অনেক ক্ষমতা আছে, তো আগামতন্ত্র যখন লেখা হয়েছে, তো আগামতন্ত্রের সময় তো কখনো এসব মা যিনি লিখছিলেন তাকে দুটো চড় মেরে বলেন এই বলির কথা লিখবি না, বলেছিল কি? দেখো, যার বলি দিতে ইচ্ছা করবে সে দেবে, যার ইচ্ছা নেই তাকে জোর করে দেওয়ানোর কিছু নেই। আমি বললাম না আস্তিক নয়, নাস্তিক নয়, বাস্তবিক হও, যার যেটা ঈশ্বরের প্রতি নিবেদন করার ইচ্ছা থাকে করতেই পারে, ঠিক আছে, এখানে বলার কিছু নেই। হট করে আমি স্বপ্নাদেশ পেলাম যে আমার বহু বছরের পুজো, হট করে আমাকে মা এসে স্বপ্নে বলে গেল বলি দিবি না, ওসব ঢপবাজি না, অন্য কোথাও গিয়ে মারবে, ওসব ঢপবাজি অন্য কিছু। কারণ আমি যেটা প্রথাগত মেনে এসেছি আমি সেটাকে পরিবর্তন করবো কি? আমি ধরো জন্মগত আমার বাবাকে বাবা ডেকে এসেছি, বাবাকে বাবা বলে পরিচিত হয়েছি, মাকে মা বলে পরিচিত হয়েছি। আমার যখন বয়স বাড়লো একটা সময় গিয়ে আমাকে কেউ এসে বললো যে না এটা তোর বাবা মা না, ওটা তোর বাবা মা, আমি কি মানতে পারবো? তাহলে আমি ছোট থেকে দেখে এসেছি, আমার বংশ পরম্পরা এটা হচ্ছে, আমাকে রাতারাতি কেউ বললে এই বলি দিবি না, আমি মেনে নেবো? দেখো চোখের সামনে ঘটনাটা, এই দুদিন আগে ওই বড় শ্যামা তোমার রাসে নবদ্বীপে হঠাৎ করে তাদের কমিটির কি করলো না, বলি প্রথা বন্ধ করলো।
মা দগ্ধ হয়ে পুড়ে গেল। এখানে কিছু শ্রেণীর লোক দেখেছি তোমার এই ভিডিওটা অনেক পোস্ট হয়েছে, ভাইরাল হয়েছে। সেক্ষেত্রে দেখছি যারা ধরো তোমার ওই বিজ্ঞান মঞ্চ, তারা কাকতালীয় মনে করছে। এক শ্রেণীর লোক যারা বলিকে সমর্থন করে তারাও বলছে, আবার এক শ্রেণীর লোক যারা বলিটাকে প্রমোট করে না তারাও বলছে যে না এটা একটা দুর্ঘটনা। কিন্তু কিছু কিছু ক্রিয়া না হলে তার তো প্রতিক্রিয়া হয় না, যেটা রটে সেটা তো কিছুটা হলেও বটে, তাই না? তো সেক্ষেত্রে আমার মনে হয় না। আজকে দেখো কদালি বলি হয়, মানে কলা বলি হয়, শশা বলি হয়, বা তুমি ধরো আজকে চাল কুমড়ো বলি হয়, উদ্ভিদেরও তো তোমার প্রাণ আছে। আজকে একটা মজার ব্যাপার দেখো, পাঁঠারও প্রাণ আছে, একটা মুরগিরও প্রাণ আছে। যারা আজকে বলি প্রথাকে মানে প্রতিবাদ করছে বা যারা যারা বলি প্রথার এগেনস্টে আছে, তারা কিন্তু দেখবে রোববার দিন গিয়ে খাসির মাংসের দোকানে লাইন করে দাঁড়াচ্ছে, কিংবা দেখবে তাদের ঘরের টেবিলে তোমার চিকেনের লেগ পিস ঝাঁক দিয়ে মুড়িয়ে মুড়িয়ে খাচ্ছে। কোথায় তখন জীব প্রেম কোথায় গেল? তাহলে তো রামকৃষ্ণ দেবের মতন বলতে হবে, জীবে প্রেম করে যে জন সেই জন সব ইচ্ছে ঈশ্বর। তো তোদের মনে কাম নেই, ক্ষোভ নেই, ক্রোধ নেই, হিংসা নেই। পরের বাড়িতে তো কান পেতে বসে থাকিস, এই মামুনি শোনো তো, পাশের বাড়িতে আবার ঝামেলা লেগেছে, মনে হচ্ছে ওর বৌমাটা আবার বাড়াবাড়ি করছে। কান পেতে থাকিস না কেন? পরের ব্যাপারে যাচ্ছিস? তোরা তো ধার্মিক, তোদের নাকি মা প্রত্যেক স্বপ্ন দেয়। জুতাতে হয়, জুতো খুলে জুতাতে হয়। মুখে মুখে ধর্ম, ভেতরে ভেতরে অধর্ম। কাউর ভালো হলে মনে হিংসা। আরে তুই কর না, তোকে তো ভগবান বারণ করেনি তোকে করতে, তোর ক্ষমতা নেই, কর্ম ক্ষমতা নেই। হ্যাঁ দেখো না ওদের ওদের কত সুন্দর ইয়ে হচ্ছে, হ্যাঁ চুরি চুরি করে এনেছে। আমাদের হিন্দুদের, মানে আমি আজকে নিজেই হিন্দু হয়ে বলতে আমার খারাপ লাগছে, আমাদের বিশেষ করে হিন্দু বলতে বাঙালিদের মধ্যে আজকের দিনে দেখো একটা মুসলিমের ক্ষেত্রে দেখো, ওদের মধ্যে আজকের দিনে বাংলাদেশ হয়েছে যে কদিন আগে শেখ হাসিনাকে তাড়ানো হলো, কারণ ওদের মধ্যে একতা আছে, ওদের মধ্যে হিংসা আছে, একতাও আছে। আমাদের মধ্যে খালি সালা হিংসা আছে, সমালোচনা আছে, পরচর্চা পরনিন্দা রয়েছে আমাদের মধ্যে, আমাদের সমস্যা ওই জন্য বেশি। আজকের দিনে দেখো মারোয়াড়িদের মধ্যে, আমি মুসলিম ধর্মকে প্রমোট করছি না, আবার এটা শুনে অনেকে বলবে কোথায় কোথায় মুসলিম ধর্ম, আমি বলি তাদের একতা। আজকের দিনে ধরো তোমার সাথে মুসলিমের মধ্যে আমার পাড়ায় তোমার সাথে আমার মারামারি হয়েছে জমি ফমি নিয়ে বা পারিবারিক কিছু নিয়ে, কালকে দিনে তোমাকে মারতে যাক, সবার আগে আমি দাঁড়াবো, আর আমাদের হিন্দুদের মধ্যে দেখো, মানে বাঙালিদের মধ্যে, হিন্দু বলতে কিন্তু বিহারি মারোয়ারি পড়ে, ওদের কথা বলছি না, বিশেষ করে বাঙালিদের মধ্যে আজকে এক টেবিলে কালকে রাত্রে আমার সাথে বিরিয়ানি, ঠিক আছে, চাপ, তারপরে তোমার গার্লিক চিকেন ফিকেন চাউমিন ফাউমিন সব খেয়ে হুইস্কি 4 পেগ মেরে গেছে। কত বন্ধু হারামি তো খাইয়েছি আমি, আমার মতন বন্ধু নেই। কালকে সকালবেলা আমি কোনো একটা সমস্যায় পড়ি, আমার বাড়িতে এসে কেউ ঝামেলা করুক, সবার আগে তুমি পেছনে যাবে। তুমি কিন্তু কালকে খেয়ে গেছিলে, কালকে তোমার কাছে ভগবান ছিল, তুমি সবার আগে পেছনে চলে যাবে। তোমার বউ এসে বলবে দরকার নেই, তোমার নিজের চাকরি আছে, বা বলবে তুমি তো ব্যবসা করে খাও, পরে এসব ব্যাপারে ঢুকতে দিও না। আমাদের বাঙালির মধ্যে আছে। আমরা আমরা আমাদের পছন্দের জিনিস কি? আগে দেখো, আগের দিনে মা কাকিমারা কি করতো, সন্ধ্যেবেলা হলেই ওই পান বাটার মধ্যে সাজাতো, পান খেতে খেতে কার মেয়ে পালাইছে রে, কার মেয়ে ওখানে দাঁড়িয়ে গল্প করে রে, ওর ওর বৌমা ঝামেলা করে রে, তারপরে কি ওর মেয়ে আজকে বরকে ছেড়ে চলে এসেছে, সারাক্ষণ পরচর্চা পরনিন্দা। এখন ওই কালচারটা চলে গেছে, ওই কালচারটা মানে মডার্নাইজ হয়ে এসেছে কি সিরিয়াল ওটা দেখে, দেখবে সন্ধ্যা হলেই স্টার জলসা খোলো, জি বাংলা খোলো, একই লোকের 10টা বিয়ে। এরাও আরো আরো অধর্ম তৈরি করছে, হিন্দুদের 10খানা বিয়ে দেখাচ্ছে, আবার মরা মানুষকে জ্যান্ত করে দিচ্ছে। মানে এদের তো মানে সিরিয়ালের বাপ মা মানে যারা স্ক্রিপ্ট লেখে তারা এক একটা মানে গাঁজা বাজা খেয়ে মনে হয় লিখতে বসে। তো ওই সন্ধ্যাবেলা গিয়ে এমন ভাবে টিভির সামনে আমার মানে দেখবে এখনকার মা কাকিমারা বসে বা এখনকার নতুন জেনারেশনের বউরাও বসে, মনে হচ্ছে যেন ওরই সংসার, বাচ্চা এইদিকে সারা কাঁদছে, খেতে দেয়নি, বাচ্চা খিদে চলে যায়, আহ চুপ কর, দাঁড়া দাঁড়া, এই সময় ইম্পর্টেন্ট সিন হচ্ছে, ইম্পর্টেন্ট সিন, আজকে নিশ্চয়ই ডাক্তারবাবুর এই হবে, আজকে মনে মনে হয় ওই দুটো বাচ্চার মধ্যে কি মিল হয়ে যাবে, যেন হচ্ছে ওর পরিবারের ঝামেলা। আর নিজে চিন্তা কর নিজের পরিবারে কি হয়েছে, তোর বরটা খেতে পেয়েছে কি পায়নি, তোর শ্বশুর খেতে পেয়েছে কি পায়নি, সেসব চিন্তা করবে। তো আমাদের মধ্যে কি নেগেটিভিটি রয়েছে, আমরা আবার লক্ষ্মী নিয়ে আলোচনা করবো। আজকে দিনে দাঁড়িয়ে বলি পোতা বলি পোতা বলি পোতা, আরে বাবা তুই কালকে আজকের দিনে দেখো, আজকের দিনে দাঁড়িয়ে অশোকের সাম্রাজ্য বলো, ও বলি প্রথা বন্ধ করেছিল, পশু হত্যা বারণ করেছিল, ও সাম্রাজ্য পেলে। হর্ষবর্ধনের দেখ, ইতিহাস বলছে কথা, আমি তো বলছি না। স্বাস্থ্যের বিরুদ্ধে যেতে পারবো কি করে? স্বাস্থ্যের মধ্যে থেকে স্বাস্থ্যের কথা বলতে হয়। আর একটা কথা বলি, এই যে অনেকে ইউটিউবে বসে ওই নাম করতে চাই না, দুদিন আগে বলছে জুতা দিয়ে মারবো। বলছি বাবা তুমি এতদিন কোথায় ছিলে, কোন ভাবে ছিলে, তোমাকে দেখিনি তো কোনোদিন সাধনা করতে।
তোমার মুখটা দেখে তো মনে হয় না তুমি কোনো সাধক। তোমাকে নিয়ে ওই একজন ব্লগার আছে, নামটা করতে চাই না, তারপরে আবার তোমাকে রেস্ট্রিক্ট মারবে, তোমার নামে গিয়ে মানহানি করবে, যাই হোক বলতে চাই না। সে বসিয়েছে মাথায় একটা তিলক ফেলে, ওই জুতা দিয়ে মারবো। আমি তো বলছি না, আমি বলছি আমি জুতো দিয়ে মারবো, কিন্তু যারা মিথ্যাটাকে প্রমোট করছে, আমি জুতোটা মারবো তাকে, যারা কুসংস্কারটাকে প্রমোট করছে, যারা অন্ধবিশ্বাসটাকে প্রমোট করছে তাদেরকে বলবো। আমি তো ওখানে বলি যার মন চাইবে সে বলি দেবে, যার মন চাইবে না বলি দেবে না, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু হ্যাঁ, মা কোনোদিন বলির বিরুদ্ধে নয়, বারবার বলি মা বলি প্রিয় ছিলেন। আজকে নেপালে যাও না, নেপালে গেলে মহিষ বলি এখনো হয়, আজকে দক্ষিণেশ্বরে বলি হতো। তাহলে আমরা ইতিহাস দেখে আসি, বলির আমি কখনো বিরুদ্ধে নয়, কিন্তু আমি বলি হ্যাঁ প্রাণের একটা কষ্ট রয়েছে। এই আমার বাড়িতে 14 বছরে একটা কুকুরকে পেলেছি, আজ কুকুরটা মারা গেল, আজ 4টে দিন ধরে আমি ঠিকভাবে ঘরে থাকতে পারছি। আমি সিরিয়াসলি ঠাকুর ঘরে কালকে যজ্ঞ করেছি, উঠে বেরিয়ে গেছে, কারণ এই ঘরটায় বেশি থাকতো। আজকে তুমি তোমার সাথে আজকে আমার ইন্টারভিউ ছিল বলে আমি আজকে বসলাম, পডকাস্ট ছিল বলে বসলাম, আমি এই ঘরে ঢুকতেই পারছি না, কারণ মনে হচ্ছে যেন ওখানে শুয়ে রয়েছে। এটা ভালোবাসার নিত্যতার জায়গা, আমি কখনো বলবো না। কিন্তু এটা আবার বাজে কথা যে মা এসে তোমাকে স্বপ্নে বলে গেছে বলি দিস, সব ঝোল ঝাল কথাবার্তা বলে মানুষের মধ্যে আর কিছুই না, নিজেকে প্রমোট করে, নিজেকে এখন ভাইরাল মূর্তি তৈরি করে মানুষের কাছে নিয়ে আসবে, আমি ভাইরাল সেলিব্রিটি। ওই যে অরুণদা বলে না, আর তোমার যাদবপুরে পরোটা ডিজে অরুণ, আবার কি দুখানা দুষ্টু কোকিল নিয়ে নাচছে। যাই হোক, ওনার এখন এই বয়সে দুষ্টু কোকিল নিয়ে নাচার ইচ্ছা হয়েছে, ডান্স ওনার পার্সোনাল ব্যাপার, বেশ রঙিন মানুষ। এই এখনকার বয়সেও এরকম দুষ্টু কোকিল নিয়ে নাচছে, আবার মাঝে মাঝে গান করছে, কখন কি করছে নিজে জানে না। মানে অ্যাকচুয়ালি মানুষের কি বলতো, কুয়োর ব্যাঙ যখন সমুদ্রে পড়ে না, তখন মানুষের মেন্টালিটি চলে যায়। একটা সময় ছিল তোমার কাঁচা বাদাম কাকা, এখন খুঁজে পাওয়া যায় না। একটা সময় রানু মন্ডল, একটা সময় তোমার কাঁচরা পাড়া না কোন দিকে থাকতো, এই কি জানো রানাঘাট না কোথায়, মাখা কাকু, সবকিছু মেখে দিত, কোল্ড ড্রিঙ্কসও মেখে মেখে দিত। এদের আর বলে লাভ নেই। যাই হোক, এই সোশ্যাল মিডিয়া যেমন মানুষের উপকারও করে, মানুষের মধ্যে প্রচন্ড নেগেটিভিটিও ছড়াচ্ছে। তো আমি যে একটা কথা বলি যে আজকে তোমরা ইনফ্লুয়েন্সার হয়েছো, ব্লগার হয়েছো, তোমরা মানুষকে সত্যিটাকে প্রমোট করো, বাস্তবিক করো, মানুষকে উপকার করো, সৎ পথ দেখাও। কেন মানুষকে ভুল পথ দেখাচ্ছ? আজকে খাবারের দোকানে গিয়ে দু প্লেট খাবার ভালো, মানে খাবার লোভে খারাপ খাবারগুলো, পচা গলা খাবারটাকে ভালো বলে প্রমোট করছো, দুটো পয়সা লোভে প্রমোট করছো। করো না। তুমি একটা মানুষের ভালো করতে গিয়ে 10টা মানুষের ক্ষতি করছো। এক একটা জায়গায় ফুড কালার মেশাচ্ছে যেগুলো হানিকারক। কি সুন্দর বলছে লাল লাল ঝাল ঝাল রান্না, আরে বল এর মধ্যে বিষাক্ত রং মেশানো রয়েছে, লেদারে যেসব রং মেশানো হয়। আমি তো বলবো এই ব্লগার গুলো নিজেদের ভিউ কামানোর জন্য, একদিকে ভিউ হলে তোমার ইউটিউব থেকে একটা ইয়ে পাচ্ছে, রেমুনেশন পাচ্ছে, প্লাস প্রমোট করবে সাবস্ক্রাইবার দেখিয়ে যে আমি তোমারটা এতগুলো আমার সাবস্ক্রাইবার, এত মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তোমার দোকানটা প্রমোট করছি, তুমি এত টাকা দাও। আমার সাথে রিসেন্ট একটা কথা ছিল, একটা আমার ক্লায়েন্টের তুমি আমাকে নাম্বারটা দিয়েছিল, যে নাম বলতে চাই না, আমি ওদেরকে বলেছিলাম যে দাদা আমার এরকম একজন, যদি তুমি সত্যিকারের ইনফ্লুয়েন্সার হও, তুমি যদি সত্যিকারের ব্লগার হও, তুমি তখন আমাকে বলতে ঠিক আছে দাদা আমি চেষ্টা করছি, হয় বা আমার তো কাজের চাপ আছে, আমি এক ফাঁকে করে দেবো। তুমি আমাকে বললে আমার 10,000 টাকা প্যাকেজ, আমি 3টে ভিডিও করবো, 15-15 মিনিট করে, আমি 3টে ভিডিও করে প্রমোশন করে দেবো, 10,000 টাকা। আরে লোকটা দোকান চালাতে পারছে না, না খেয়ে মরছে, তোমাকে 10,000 টাকা দিতে হবে, মানে সেন্স অফ হিউমার। যাই হোক, আমি বারবার বলি এই ইনফ্লুয়েন্সারদেরকে, ভাই অন্ধবিশ্বাসটাকে প্রমোট করো না বারবার, আর কুসংস্কারটা প্রমোট করো। ব্যাস আমার এইটুকুই সবার কাছে নিবেদন, আর কিছু।